একটা সাসপেনশন আসছে, এটা আপনার Tero Gp বাইকের। তো সাসপেনশনটা আসছে মতিঝিল থেকে, এই প্যাকেটটা আসছিল। তো এটা আপনার সামনের আপসাইড ডাউন সাসপেনশন, তো এই সাসপেনশনগুলো কাজ ইদানিং বেশি হচ্ছে। তো এটার অবস্থাটা দেখাই, দেখুন দেখুন এখানে রডে দেখুন স্পট, এই যে স্পট, আর রডটাতে মার খাওয়া আছে। এর আগে যে আর ওয়ান ফাইভ এরটা কাজ করলাম ওই রকম। আর রডটার এই জায়গাটা ট্যাপ লাগা আছে, এটা বাঁকা হয়েছিল, সোজা করছে, সোজা করার ফলে আর অয়েল চেক দিচ্ছে না, অয়েল মিস করতেছে। পাশাপাশি এটার যে পাম্পটা থাকে দেখতে পাচ্ছেন, মানে এটা কিন্তু আপনার প্রেশার ধরার সাইডটা, ওটার দেখুন এখানকার নাটটা ভাঙছে, আর ভিতরে যে রডটা থাকে রডটা একদম জাম হয়ে গেছে। আর এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, এখান থেকে স্ক্রুড্রাইভার দিয়ে লুজ টাইট করা যায়, এই অপশনটা ভাঙছে, এটার এখান থেকে ভাঙে গেছে। আর পাশাপাশি এই দেখুন সিলিন্ডার দেখুন মার খাওয়ায়, দেখুন সিলিন্ডার এখানে চাপা লাগছে, এদিকে চাপা লাগা আছে, এই যেখানে। তো অনেক সমস্যা আছে এটাতে। তো সাসপেনশনটা খোলা হয়েছে, খুলে তো আমার মাথায় হ্যাং, মনে করেন যে অনেক কাজ করছি, এরকম ঝামেলার কাজ পাই নাই। ঝামেলা বলতে এটা অনেক কিছু ড্যামেজ। দেখুন এটার মাথায় যে পিস্টনটা থাকে, এটাতে কিন্তু আপনার মাথায় এই পিস্টনটা থাকে, আর এটার মাঝে এই যে এখানে দেখতে পাচ্ছেন মাইনাসের গ্রুপ করা, এটা এই পাশে লাগানো থাকে। এটা দিয়ে মূলত আপনার সাসপেনশনটা হার্ড লুজ করা হয়। তো এটা ঘটনা হয়েছে কি, এটা ভাঙছে এখান থেকে, দেখতে পাচ্ছেন নাটের গ্রুপটা এখান থেকে ভাঙছে। এ গেল এক নম্বর সমস্যা। দ্বিতীয় নম্বর সমস্যা যে পিস্টনটা যেটাতে আপ ডাউন করবে এই পাশে, এই সিলিন্ডারটা এখানে চাপা লাগা, এই যে এই পাশে দেখুন চাপা লাগছে, এটা এখান থেকে আমি কেটে বের করছি। এই সিলিন্ডার এখন তৈরি করে দিতে হবে। এই নম্বর গেল দ্বিতীয় নম্বর বিষয়। তৃতীয় নম্বর বিষয় দেখুন, যেটাতে অ্যাডজাস্টার রডটা দেখুন কতটা বাঁকা হয়েছে, হয়তো বুঝতে পারতেছেন। এটার মাথার যে স্প্রিং, মানে এটা কোনো মালামাল না, এগুলা কোথায় হয়তো খুলছে, খুলে সব কিছু এলোমেলো করে ফেলছে। তো ধরতে গেলে সাসপেনশন পুরো একটা জগা খিচুড়ি, মনে হয় যে কাজটা কি যে ভরসা আছে, কাজ হান্ড্রেড পার্সেন্ট ওকে করবো বা হবে, কিন্তু প্রচুর পরিশ্রম করা লাগবে। তো যাই হোক, এখন আমরা কাজগুলো করি, করার পরে আপনাদেরকে একদম দেখাবো এ টু জেড কাজটা করলাম কীরকম হইলো। আসলে মূলত এই রডটা আমরা চেঞ্জ করবো, এই রডের বিষয় না, কিন্তু এখন যে ছোটোখাটো যে বিষয়গুলো আছে, যেটা ভাঙছে এটা আমাদেরকে তৈরি করতে হবে, এটা তৈরি করে দিতে হবে, সিলিন্ডার তৈরি করতে হবে, পাশাপাশি অ্যাডজাস্ট করার যে অপশনটা এটা ওকে রাখতে হবে। মূলত সব কিছু মিলে সাসপেনশনটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করবো। তো সঙ্গে থাকুন। আর এ ধরনের কাজ যতটা সমস্যা হয়েছে আমি চ্যালেঞ্জ দিব, যদি কেউ এই ধরনের সাসপেনশন হান্ড্রেড পার্সেন্ট রিকভার মানে রিপেয়ারিং করতে পারে এবং অরিজিনাল বরাবর, তার সাথে আমার কথা হবে। অনেকে অনেক বড় মিস্ত্রিরা আমার ভিডিওতে আসে কমেন্ট করে যেটা হয়েছে ওটা হয়েছে, তাদেরকে এই চ্যালেঞ্জটা দিলাম আমি। যদি এই ধরনের কাজ করতে পারেন, এত কিছু সমস্যার পরেও যদি করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য পুরস্কার আছে। তো যাই হোক, এখন আমরা কাজগুলো করার পর এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে কিনা এবং নতুন বরাবর আছে কিনা আমি আপনাদেরকে দেখাবো।
তো যেটা বললাম, এই কারণেই কিন্তু আমরা এই খোলা সাসপেনশনগুলো অন্য জায়গায় যেগুলো খোলে এগুলো নিতে চাই না, কারণ সাসপেনশনের ভিতরে অনেক কিছু নষ্ট করার পরে একদম ড্যামেজ করে। এক্ষেত্রে আমাদের কাজ করার একটু ঝামেলা হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছিলেন যে সাসপেনশনটার সব কিছু মালে ড্যামেজ, সব কিছুই নষ্ট ধরতে গেলে আমাদের পুনরায় নতুন করে এটা কাজ করতে হচ্ছে। তো যাই হোক, কাজ যেখানে সেখানে সমস্যা সেখানে সমাধান হবে ইনশাল্লাহ, কিন্তু মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ভালোভাবে কাজ করলে ইনশাল্লাহ সব কিছু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটা নতুন রড আমরা সেটিং করছি। এখন এটাতে পর্যায়ক্রমে বুশ, সিল যাবতীয় যে জিনিসগুলো আছে সম্পূর্ণ জিনিস সেটিং করব।
দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো কাজ সবাই আপনাকে এভাবে দেখাবে না বা সবাই বোঝাবে না, এবং সবাই এ ধরনের কাজ হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিবে না। অর্থাৎ কাজ করার যে ইকুইপমেন্টগুলো থাকে, মেশিনারিজগুলোর প্রয়োজন, এগুলো সব জায়গায় আছে, কিন্তু সবাই সমস্ত কাজ বোঝে না বিধায় কাজগুলো কিন্তু অ্যাকুরেট হয় না। আর আমরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ সাসপেনশন নিয়ে কাজ করতেছি। সাসপেনশন বলতে আমরা মোটরসাইকেলের সব কিছু নিয়েই কাজ করি, ইঞ্জিন থেকে শুরু করে যাবতীয় কাজ আমাদের ওয়ার্কশপে আমরা নিজেরা করে থাকি। এই কারণে কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে করা সম্ভব হয়, কারণ আমাদের মন মতো আমরা কাজগুলো করতে পারি। আর যে কোনো ওয়ার্কশপে, বিভিন্ন ওয়ার্কশপে কাজ করলে আপনার লেদ মিস্ত্রি ওদের মতো কাজ করে দেয়, পরে সেটিংয়ের সময় যদি কোনো সমস্যা হয় ওইভাবেই লাগাইতে হবে, নয়তো বা আবার লেদে দৌড়ানি দিতে হবে, একটা ঝামেলার কাজ আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটাতে সমস্ত কিছু এখন সেটিং করতেছি ইনশাল্লাহ। তো সব কিছু লাগানোর পরে সাসপেনশনটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যাবে, কারণ এখানে মূল সমস্যা ছিল রডে। দ্বিতীয় সমস্যা যে রডের যে আপনার প্রেশারের যে পাম্পগুলো থাকে, এগুলোর সিলিন্ডার থেকে শুরু করে পিস্টন সব কিছু ভেঙে গেছিলো। তো এগুলো আমরা একদম ফিক্সড করে দিছি, কারণ আমাদের কাছে সাসপেনশনের মালামাল আছে আর আমরা মডিফাই করে যে কোনো সাসপেনশন ওকে করে দিতে পারি। তো এটার মাপ ছিল, ভাই আমাকে যে মাপটা দিছিল সে মাপ আমরা মাপ মতো করে দিছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু খেলতেছে। এখন এটাতে আমরা অয়েল দেওয়ার পরে এটাতে একদম প্রেশার চলে আসবে। এই সাসপেনশনগুলো নিচের দিকে স্মুথলি যাবে, উপরে ওঠানোর সময় একটু প্রেশার ধরবে, একটু বেশি না, বেশি ধরলে আবার নিচে দেবে থাকবে। তো বুঝে শুনে কাজগুলো করতে হয়। দেখতে পাচ্ছেন অয়েল দেওয়া হচ্ছে, আর অয়েলের মাপ মতোই আমরা দেই, মাপ ছাড়া কিন্তু দেই না, কারণ আমাদের সব কিছুর একটা মাপ থাকে। তো এই যে ক্যানটা থেকে ঢাললাম এটাতে কিন্তু মাপ দেওয়া আছে, এই মাপ অনুযায়ী আমরা অয়েলগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সাসপেনশন ওকে, এটার মাপ ঠিক আছে, অ্যাডজাস্ট করা সব কিছুই হবে। আর এই সাসপেনশন আসছিল টেরো বাংলা থেকে, ঢাকা যে টেরো বাংলা টেরো জিপির যে শোরুমটা আছে ওখান থেকে আসছিল। তো দেখতে পাচ্ছেন টেরো বাংলার আমি বেশ কয়েকটা কাজ করে দিয়েছি পরপর। তো এখন দেখুন এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সব ঠিকঠাক আছে। তো যাদের এই ধরনের সাসপেনশনে ভুগতেছেন যে কোনো সমস্যার কারণে, upside down suspension, R one five C B R যে কোনো বাইকের যদি রড আপনাদের খারাপ হয় বা রড বাঁকা হয়, সেগুলো যদি আপনারা ফিক্স করতে না পারেন বা না পান মালামাল, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে দেওয়া সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, আর আমাদের পেজটার সঙ্গে যুক্ত থাকবেন এ ধরনের ভিডিও দেখার জন্য।